আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি লাউ দিয়ে মুরগির মাংসের ঝোল করেছি। সব সময় মুরগির মাংস ভুনা অথবা আলু দিয়ে খেতে ভালো লাগে না, আর এভাবে লাউ দিয়ে মুরগির মাংসের এই ঠান্ডা ঠান্ডা তরকারিটি আপনি রান্না করে খেতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলুন তবে শুরু করা যাক কিভাবে আমি লাউ দিয়ে মুরগির মাংসের ঝোল তৈরি করেছি। মুরগির মাংসটা রান্না করার জন্য একটি ফ্রাই প্যানে প্রথমে আমি তেল দিয়ে দিলাম, রেগুলার রান্নার তেল। আর আগে থেকে আমি এখানে ব্রয়লার মুরগি নিয়েছি, ছোট ছোট পিস করে নিয়েছি। আর এখানে এই মুরগির মাংসটা আমি হলুদ, লবণ, মরিচ, আদা রসুনের পেস্ট আর জিরা গুঁড়ো দিয়ে সামান্য অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি ভেজে নিচ্ছি। এভাবে ভেজে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। সামান্য পরিমাণ কালার চলে আসলে নামিয়ে নেব, খুব বেশি সেদ্ধ করা যাবে না, হালকা একটু ভেজে নিতে হবে। এক পাশটা হয়ে আসলে আরেক পাশটা উল্টিয়ে ভেজে উঠিয়ে নিতে হবে। ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন নিশ্চয়। এখন আমি এই মাংসগুলো উঠিয়ে নিচ্ছি। আর আমি চুলার জালটা মিডিয়াম হাই করে এই মাংসগুলো ভেজে নিয়েছি। আমি এখানে ব্রয়লার মুরগির মাংসটা নিয়েছি, আপনারা চাইলে দেশি মুরগির মাংসটাও নিতে পারেন। এখন একটি পাত্রে আমি তেল দিয়ে দিয়েছি তিন টেবিল চামচের মতো। রেগুলার রান্নার তেল দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে, হালকা বাদামি করে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন নিশ্চয়। আর এভাবে মুরগির মাংসটা রান্না করলে কিন্তু অসম্ভব মজা হয়, বাসায় কিন্তু ট্রাই করতে পারেন। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে এসেছে। এখন কিন্তু এখানে আমি একে একে মশলাগুলো দিয়ে দিব। এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট, আরও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো জিরা পেস্ট, আরও দিয়ে দিব হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো। এগুলো সব আমি এক টেবিল চামচের মতো করে দিয়ে দেব। যেভাবে আমরা মাংসের মধ্যে মশলা দিই ঠিক সেভাবে দিতে হবে। যেহেতু আজকে আমি মুরগির মাংসটা লাউ দিয়ে রান্না করব, সেজন্য মশলার পরিমাণটা একটু কম দেবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। মশলার সাথে আদা রসুনগুলো ভাজা হয়ে গেছে। এখন বাকি মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। বাকি সব মশলাগুলো দিয়ে অল্প করে পানি দিয়ে আমি এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। অল্প অল্প করে পানি দিয়ে মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন নিশ্চয় আমি সব মশলাগুলো দিয়ে পানি দিয়ে এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখনই আমি লাউ দিয়ে লাউটা কষিয়ে নেব। একটি তেজপাতা দিয়ে দিলাম, একটি দারচিনি দিয়ে দিলাম আর এলাচ দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি যেহেতু এক টেবিল চামচের মতো শুকনো মরিচ গুঁড়ো দিয়েছি, সেজন্য এখানে আমি কাঁচামরিচটা একটু বাড়িয়ে দিলাম। তবে ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। আর এখানে আমি লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। এখানে আমি এক টেবিল চামচের মতো উঁচু করে লবণ দিয়েছি। এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি লাউ দিয়ে দিচ্ছি। আমি আগে থেকে লাউগুলো ছোট ছোট পিস করে কেটে ধুয়ে রেখেছিলাম। এখন লাউগুলো দিয়ে খুব ভালো করে এখন এই মশলার সাথে কষিয়ে নিতে হবে। এখানে মাংসটা কষানো যাবে না, যেহেতু আমি মাংসটা আগে ভেজে নিয়েছি আর মাংসটা ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এখন লাউটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি আগেই বলেছি যে অল্প মশলা দিয়ে এই লাউয়ের এই ঝোলটি তৈরি করলে মুরগির মাংস দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে।
আর যেহেতু একটু ঝোল হবে সেজন্য অল্প মশলাটাই দিয়েছি, লাউয়ে বেশি মশলা দেওয়া যায় না, তাহলে কিন্তু খেতে ভালো লাগে না লাউয়ের তরকারিটি। এভাবে আমি লাউটি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, আর অবশ্যই ঢেকে দিয়ে কষিয়ে নিতে হবে। আর যে পানিটা লাউ থেকে বের হবে সেই পানি দিয়ে লাউটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢেকে দিচ্ছি, ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। আর লাউয়ের তরকারি কিন্তু খুব বেশি জাল করলে লাউয়ের টেস্টটা থাকে না। দেখতেই পাচ্ছেন পানিগুলো কিন্তু টেনে যায়নি আর লাউটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে লাউয়ের পানি দিয়েই। এখন আগে থেকে ভেজে রাখা মাংসগুলো এই লাউয়ের মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে আমি পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি বলক তুলে নেব। খুব অল্প সময় কিন্তু এই মজাদার লাউ দিয়ে মুরগির মাংস তরকারিটি রান্না হয়ে যাবে। অনেকে নিশ্চয়ই লাউ দিয়ে মুরগির মাংস তরকারিটি খেয়ে দেখেননি, অবশ্যই একবার বাসায় ট্রাই করতে পারেন, মজা হয় কিন্তু। এখন আমি আগে থেকে ভেজে রাখা মাংসগুলো এই লাউয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ভেজে রাখা মাংসগুলো লাউয়ের মধ্যে দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর লাউয়ের মধ্যে কিন্তু এখনও পানি আছে, আর এই পানিটা টেনে যাবে না। যদি পানিটা টানাতে যান তাহলে কিন্তু লাউগুলো ভেঙে যাবে, গোটা গোটা থাকবে না, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। মুরগির মাংসটা বেশি কষানোর প্রয়োজন নাই, যেহেতু আমি হালকা মশলা দিয়ে মুরগির মাংসটা ভেজে নিয়েছিলাম। আমি এখন এখানে পানি দিয়ে দিচ্ছি, আর আমি পানিটা গরম করে দিয়েছি, অবশ্যই গরম করে দেবেন, তাহলে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে। ঠান্ডা পানি দেওয়া যাবে না, ঠান্ডা পানি দিলে লাউয়ের তরকারিটির টেস্টই ভালো আসে না। আর আমি আমার প্রয়োজন মতো পানি দিয়ে ঝোলটা রেখেছি, রেখে আমি এখন জাল করে নেব আরও পাঁচ ছয় মিনিটের মতো, তাহলে কিন্তু মজাদার এই লাউ দিয়ে মুরগির মাংস তরকারিটি কিন্তু হয়ে যাবে। এখন আমি ঢেকে দিচ্ছি, ঢেকে আমি আরও পাঁচ ছয় মিনিটের মতো রান্না করে নিচ্ছি। যেহেতু লাউটা সেদ্ধ হয়ে গেছে, বেশি আর জাল করা যাবে না, তাহলে কিন্তু লাউটা ভেঙে যাবে, খেতে ভালো লাগবে না। তরকারিটি আমার কিন্তু হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেলে ঝোলটা আরও ঠিক হয়ে আসবে। এখন আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো। এখন চুলার আঁচটা মিডিয়াম করে দিয়ে আমি দমে রেখে দিব দুই মিনিটের মতো। আমি ঢেকে দমে রেখে দিচ্ছি। আর লাউ কিন্তু সুন্নত খাবার, আর এই ঠান্ডা খাবারটি আপনি কিন্তু রান্না করে খেতে পারেন। লাউয়ের তরকারি অনেকে খেতে পছন্দ করে না, এভাবে বাসায় একবার রান্না করতে পারেন, খুবই মজা হয় খেতে। দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই কালারটা খুব সুন্দর এসেছে। এখন আমি তরকারিটি নামিয়ে নিয়েছি। খুবই মজা হয়েছে লাউ দিয়ে মুরগির মাংসের এই তরকারিটি। আর এই লাউয়ের ঠান্ডা ঠান্ডা তরকারিটি আপনি গরমে রান্না করে খেতে পারেন। আশা করছি লাউ দিয়ে মুরগির মাংসের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই রেসিপিটি দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন ও একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নতুন নতুন ও সহজ রেসিপি দেখার জন্য আজ বিদায় নিচ্ছি। চলে আসবে আবার অন্য কোনো নতুন সহজ রেসিপি নিয়ে। আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।